চ্যাংরাবান্ধা ভিআইপি মোড় থেকে বাজারের বাস স্ট্যান্ড অবধি থমকে থাকা রাস্তা ও নিকাশি নালার কাজ পুজোর আগে সম্পূর্ণ করা হবে। মঙ্গলবার এই কাজ পরিদর্শনে এসে এমনটাই জানিয়েছেন তিস্তা ব্রিজ কনস্ট্রাকশন ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সুজিত কুমার দাস। তিনি বলেন, রাস্তার পাশে থাকা বিদ্যুতের খুঁটি সরিয়ে নেবার কাজও শুরু হয়ে গিয়েছে। আশা করছি পুজোর আগেই রাস্তা ও ড্রেনের কাজ সম্পন্ন করা হবে। এদিন এই কাজ পরিদর্শনের সময় তিস্তা ব্রিজ কনস্ট্রাকশন ডিভিশনের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সামাদ আলী, বিদ্যুৎ বন্টন কোম্পানির চ্যাংরাবান্ধা শাখার ম্যানেজার সনাতন মল্লিক, স্থানীয় পঞ্চায়েত সদস্য সুনির্মল গুহ, ব্যবসায়ী সমিতির সম্পাদক মিতুল সাহা প্রমুখ ছিলেন। রাস্তার পাশে সরকারি জায়গা দুই দিনের মধ্যে দখলমুক্ত করার নির্দেশও এদিন প্রশাসনের তরফে দেওয়া হয়েছে। তিস্তা ব্রিজ কনস্ট্রাকশন ডিভিশনের তরফে প্রায় বছর খানেক আগে এই কাজ শুরু করা হয়েছিল। দীর্ঘদিন ধরে কাজটি থমকে থাকায় চলাচলের সমস্যা হচ্ছিল। অবশেষে কাজ শুরুর খবরে খুশি স্থানীয়রাও। এ নিয়ে কি জানিয়েছেন তিস্তা ব্রিজ কনস্ট্রাকশন ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সুজিত কুমার দাস, শুনুন।
রাস্তা বিষয় নিয়ে।
রাস্তার বিষয়ে বলতে এই রাস্তা চওড়া সমেত ড্রেনের কাজ আমরা পুজোর আগে কমপ্লিট করব আশা করছি। ইলেকট্রিক্যালের কাজটাও শুরু হয়েছে, এটাও শেষ হয়ে যাবে অতি সত্বর। আর লোকজনও সহযোগিতা করছে, ওরা শিফটিং করছে আমরা যেভাবে বলছি। আশা করছি কাজটা শেষ হয়ে যাবে পুজোর আগে।